এই ধরনের বেগুন ভাজিটা আমার বেশ পছন্দ। তো যদি হয় গরম ভাতের সাথে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিন্ন রকম একটি বেগুন ভাজি করে দেখাবো, যেটা কম বেশি হয়তো সবার কাছে ভালো লাগবে। তো আমি এভাবে চাকচাক করে বেগুনগুলো কেটে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিয়েছি একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, এরপরে দিয়ে দিলাম এক চামচের অর্ধেক সয়াবিন তেল। তো এরপরে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে এই কর্নফ্লাওয়ারটা প্রত্যেকটা বেগুনের গায়ে যেন লেগে যায়। তো এবার হচ্ছে মাখানো শেষ হয়েছে। আমি ফ্রাই প্যানে একটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি যে বেগুনগুলো নিয়েছি সেগুলোকে তেলের ভিতরে এক এক করে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজাটা কম বেশি সবাই কিন্তু পছন্দ করে, আর এভাবে করলে ভাজি করলে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই বেগুন ভাজাটার পাশাপাশি যদি অন্য যে কোনো মাছ বা মাংসই থাকুক না কেন, আপনারা দেখবেন যে এই বেগুন ভাজা দিয়েই দেখা যায় এক প্লেট ভাত অলরেডি শেষ করা যাবে। এবার বেগুনগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি। আমি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। তো এটা উল্টানো শেষ হয়ে গেছে, অলরেডি আমার ভাজাও কিন্তু শেষ হয়েছে। আমি এক এক সাইড প্রায় দেড় মিনিটের মতো, এক থেকে দেড় মিনিট সর্বোচ্চ ভেজে নিলাম। এর বেশি ভাজলে কিন্তু বেগুনটা মানে একদম নরম হয়ে যায়, যেই কারণে আমি একটু কমই ভেজে নিয়েছি। এরপরে বাকি যে তেলগুলো ছিল সেটার ভেতর আমি কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো তেল দিচ্ছি না, বেগুনটা ভাজার পরে যে তেলটা ছিল ওটাই। জিরার গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। বেগুন ভাজার সময় আমরা যেহেতু লবণ ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু ওই অনুমানে আপনাকে দিতে হবে যে রান্না করার সময় কতটুকু আর লবণ দিলে সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ রান্নাটা হবে। এরপরে এখানে দিয়ে দিলাম একটু পানি, শুধুমাত্র মশলাটা কষানোর জন্য। এরপরে দিয়ে দিয়েছি দুইটা লবঙ্গ, দুইটা এলাচ দিয়ে দিলাম। মশলাটার সাথে একটু এটাকেও একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি এখানে টমেটো সস। আপনাদের কাছে যদি টমেটো থাকে সেক্ষেত্রে টমেটোটা একটু ব্যালেন্স করে দিয়ে দিবেন। আমার হাতের নাগালে যেহেতু টমেটো ছিল না, সেক্ষেত্রে আমি এক চামচের মতো টমেটো সসটা দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোর সাথে টমেটো সসটাকে একটু হালকা করে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব পানি, খুবই অল্প করে এক কাপের অর্ধেক পানি দিয়েছি কিন্তু। এবার পানিটার সাথে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পানিটা ফুটে আসছে তখন এর ভেতরে বেগুন ভাজি করে রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম। একদম ঠান্ডা পানিতে কিন্তু দেয়া যাবে না, যখন পানিটা ফুটে আসবে তারপরে দিতে হবে। তো এরপরে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। তাপটা হচ্ছে মিডিয়াম লো আঁচে রাখতে হবে। এরপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যতটুকু পানি দিয়েছি সবগুলোই কিন্তু টেনে গেছে। হালকা করে একটু পানি আছে। আমি চামচ দিয়ে নাড়াচাড়া করব না, আমি হচ্ছে ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে নিলাম। সেক্ষেত্রে দেখা যায় নিচ থেকে লাগবে না, আর নিচ থেকে যদি লেগে যেত তাহলে কিন্তু এই বেগুন ভাজাগুলো কিন্তু একদমই ঘুরতো না। তো এখানে যে ঝোলটা আছে অনেকটা ঘন হয়ে আসছে, যেই কারণে আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ই করে দিলাম। আমি এখানে দমে রাখবো দুই মিনিটের মতো একদমই লো আঁচে রেখে। তো দুই মিনিট হয়ে গেল। তো আমার রান্না কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। আপনারা এরকমটা কম বেশি সবাই কিন্তু ট্রাই করতে পারেন। দেখবেন যে বেগুন ভাজার থেকেও এইভাবে যে বেগুন ভেজে তারপরে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু খেতে দারুণ লাগে। যদি এর সাথে হয় গরম ভাত তাহলে তো কোনো কথাই নেই। আর এই বেগুন ভাজাটা দিয়ে সবাই একদম পেট ভর্তি করে ভাত খেয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা অলরেডি শেষ হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য একদমই পারফেক্ট হয়েছে। আর যেমন হচ্ছে কালারটাও আসছে তেমন খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর এটা খেতে এতটাই সুস্বাদু, যারা না খেয়েছেন তারা অবশ্য বুঝবেন না। কম বেশি সবাই ট্রাই করে নেবেন। আমার ভিডিওটি যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ।